বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রতিদিনের ন্যায় আজকেও আবার শুরু করলাম সকাল থেকেই আর কি আজকের কাজ। তো কয়েকদিন আগে দেখেছিলেন, এটা দেখানোর জন্যই আর কি যে এখানে আসা। একটা মিষ্টি কুমড়ার অর্ধেকটুকু এরকম করে রেখে দিয়েছিলাম, অনেক দিন হয়ে গেছে, মনে ছিল না। দেখেন কি সুন্দর অমনি আছে, নষ্ট হয় নাই, ওরকম করে শপিং ব্যাগে রেখে দিয়েছিলাম। আর আমি এই যে মাংস ভিজায় নিলাম, আর এই সাথে সকালে সকালে আমি রান্নাটা করে ফেলবো। তো প্যান বসায় দিয়ে আমি মিষ্টি কুমড়াটা কেটে নিয়েছি। আমি এভাবেই করি বেশিরভাগ সময়, দেখা যাচ্ছে খুব তাড়াহুড়া হয়। আর আজ দুই রোজা হচ্ছে আমার ইফতারি করার সময় একটু মানে দেরি হয়ে যায়, যার কারণে আজকে সকালবেলা রান্নার কাজটা শেষ করে ফেলতেছি। আর হচ্ছে রান্নার কাজটা শেষ করে সমস্ত কাজ গুছিয়ে করে রেখে তারপরে গোসল করে জোহরের নামাজ পড়লে খানিক রেস্টের সময় পাবো, যার কারণে আর কি পরবর্তীতে আমি হচ্ছে ইফতারি ভাজাপুরি করার জন্য পরে আসব। মাংস বসা দেওয়ার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম, আর ওইখানে মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে। আর আমি এই যে বেগুন আর ইয়া হচ্ছে ফুলকপি কেটে নিচ্ছিলাম, ফুলকপি কেটে নিয়ে ভাপিয়ে সব কিছু রেডি করে রেখে দেব। আর এখানে হচ্ছে বেগুনিটাও সুন্দর করে কেটে নিলাম, যেন তখন আসলে আমার কোনো অসুবিধা না হয়। বেসনটাও গুলিয়ে রেখে দেব সব কিছু। তো যাই হোক, আমার সকালের কাজ শেষ, আমি দুপুরে রেস্ট করে যে চলে এসেছি। এখন বাজে সাড়ে তিনটার বেশি আর কি। তো আমি বানাবো আজকে হচ্ছে বুন্দিয়া। তো বুন্দিয়া প্রতিবারই আমি বানাই নিজে হাতেই, তো এবার একটু ভাবলাম কালারফুল বুন্দিয়া বানাবো। আমার কাছে কোনো কালার ফুড কালার নাই, আমি এখানে হচ্ছে একটু গাজরের কালার নিয়েছি, আর একটু গাঢ় হলুদ হওয়ার জন্য বা কমলা কালার হওয়ার জন্য, আর এখানে বিটরুটের কালার নিয়েছি। তো আমার আইডিয়াটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে এই দেখেন, আমি হচ্ছে আমার তো এই ছাঁকনি নেই, যার কারণে আমি হচ্ছে যে প্লাস্টিকের একটা বোতল বা মামের বোতলটা এরকম করে ফুটো ফুটো করে নিয়েছি। এই দেখেন কি সুন্দর হচ্ছে। আমি প্রতিবারই এরকম করি আর ভাবি যে আচ্ছা এবার রমজানে না, পরের বার রমজানে আমি একটা ঝাঁঝরি কিনে নেব, কারণ যেহেতু প্রতিবার বানানোই হয়। তা আর কি না হয় না, এরকম করে করেই যায়, আবারও এরকম করি, আবারও মনে ভাবি যে থাকে এবার থাক আর একবার। তো যাই হোক, আসলে ওইরকমভাবে লাগে না, তো ঠেকা কাজ হয়ে যায়। তো আজকে আমার খুব ভালো লাগতেছে যে আমি আজকে কাজে আগাইতে পারছি। আসলে দুই দিন যা প্যারা খাইলাম, যাই হোক ইনশাল্লাহ আজ থেকে আলহামদুলিল্লাহ কাজগুলো খুবই দ্রুতর সাথেই হবে আর টাইমলি হবে। আসলে এক দুই দিন লেট হয়ে যায় কোনো এক কারণে, তো আমারও তাই হয়েছে। তো আমি ওইখানে ওই যে গাজরের ইয়ে কালারটা আর কি কমলা কালারটা ভেজে নিলাম। এখানে আমি যে বিটরুটের কালারটা দিলাম, কালারটা দারুণ এসেছে।
আর আমি চিনির শিরাটা আগে বানিয়ে রেখেছিলাম। আর আমরা কম বেশি সবাই এই বুন্দিয়া বানাতে পারি, যার কারণে আমি আর রেসিপি দেখালাম না, আমার কাজটাই আমি দেখাচ্ছি। তো যাই হোক, দেখেন কালারটা খুব সুন্দর এসেছে। এই যে আমি চিনির শিরা থেকে এই কমলা কালারটা উঠে নিচ্ছিলাম। আমার খুব ভালো লাগতেছিল, কালারটা এত সুন্দর এসেছে। আর সবচেয়ে বেশি ভালো লাগতেছিল যে যাই হোক ফুড কালার ব্যবহার করার থেকে এই কালারটা ব্যবহার করাই ভালো হয়েছে। হাতের কাছে যা থাকে আর কি তাই দিয়ে এই কালারটা করে নিলাম। আর এখানে ভাজাপুরি শুরু করে দিয়েছি। আর এদিকে আসরের আজানও পড়ে গেছে। আমি ভাবতেছিলাম যে আচ্ছা ঠিক আছে, একটু লেট হয়ে যাবে নামাজ পড়তে, তো আমি ভাজাপুরি শেষ করে একদম নামাজ পড়বো। নামাজ পড়ে একটু বসে বসে আর কি এই জিকির আজগার করা যাবে এই আর কি। তো আসলে এগুলো তো বলার বিষয় না, তারপরেও আর কি একটু শেয়ার করলাম বোঝার ক্ষেত্রে। তো দেখেন কালারটা কি সুন্দর এসেছে। আর এখানে আমি যে আজকে বেশি কিছু ভাজবো না, সামান্য সামান্যই করব, কারণ হচ্ছে দুই দিন খাওয়া হয়েছে তো দুই দিনই মোট মানে মোটামুটি হয়েছে হয় আর কি, তারপরে আর খেতে চায় না কেউ। আর আজকে মোটামুটি ভাজলাম, এখন জানি না কি হবে। তো এখানে পেঁয়াজও ভেজে নিচ্ছিলাম। তো আমার ভাজা পুরি এই তো শেষ। এই যে বেশি কিছু করলাম না, হালকা পাতলাই ভাজছি, সামান্য সামান্য। তো এই যে সাড়ে পাঁচটা বাজে, আমার একটু লেট হয়ে গেল নামাজ পড়তে, তারপর আধা ঘন্টা আছে হাতে। তো দেখেন এই যে বুন্দিয়ার কালারটা কেমন কালার এসেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।